রাউজানে বাক প্রতিবন্ধী পরিবারের জমি দখলের চেষ্টার অভিযোগে সংবাদ সম্মেলন। চট্টগ্রামের রাউজান পৌরসভার ৫ নং ওয়ার্ডের সুলতানপুর এলাকায় বাক প্রতিবন্ধী পরিবারের বসতবাড়ি দখলের অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। শনিবার ২৬ অক্টোবর রাতে নগরীর একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে মিঠুন কুমার দাসের পরিবারের সদস্যরা লিখিত বক্তব্য উপস্থাপন করেন। লিখিত বক্তব্যে মিঠুন কুমার দাসের স্ত্রী অভিযোগ করেন, তাদের শত বছরের পুরনো সনাতন ধর্মাবলম্বী পরিবারের বসতভিটা দখলে নিতে সাগর দাস, সজল দাস, উজ্জ্বল দাস সহ আরও ১০ থেকে ১২ জন সন্ত্রাসী ও ভূমিদস্যু চক্র মরিয়া হয়ে উঠেছে। বিগত ৬ থেকে ৭ বছর ধরে তারা ভুয়া ওয়ারিশ সনদ ও জাল দলিল তৈরি করে ওই জমি অবৈধভাবে দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, সাগর দাস একের পর এক মিথ্যা মামলা দিয়ে বাক প্রতিবন্ধী পরিবারের সদস্যদের হয়রানি করছেন, এমনকি প্রাণনাশের হুমকি দিচ্ছেন। এ ঘটনার বিরুদ্ধে রাউজান তৃতীয় জেলা জজ আদালতে মামলা নং ১৫০/২০২৫ মামলা চলছে। এছাড়া উত্তর চট্টগ্রামের ম্যাজিস্ট্রেট আদালতে দায়েরকৃত মিস মামলা নং ৬৯০/২০২৫ এ আদালত পূর্বপুরুষের বসতভিটা বৈধ মালিকদের দখলে রাখার নির্দেশ দিয়েছেন।
বাথরুম, ভিতরে বাথরুম।
ভিতরে বাথরুম।
হ্যাঁ, রান্নাঘর।
বাথরুম, রান্নাঘর সব তো ভিতরে। আচ্ছা।
জায়গার এক পাশে আমাদের পিতা ও মাতার শ্মশান রহিয়াছে, আর এক পাশে আমাদের পূর্বপুরুষের আমল থেকে রোপিত বিভিন্ন প্রজাতির গাছগাছালি রহিয়াছে, আর একদিকে আমার দোকান গৃহ রহিয়াছে, যাহা উক্ত সন্ত্রাসীরা কুরবানের বন্ধের একদিন আগে সন্ত্রাসীমূলক কাণ্ড কারখানা চালিয়ে লোহার পিলার আর কাঁটাতার দিয়ে ঘিরিয়ে দিয়েছিল। কিন্তু তাহা আমাদের প্রতিবেশীরা বা বিভিন্ন ইয়াতে এগুলা ভাঙচুর করা হয়েছে, আমার দোকানও ভেঙে দেওয়া হয়েছে। আমাদের পুকুর সংস্কার করিতে চাইলে তারা বাধা সৃষ্টি করে এবং পুকুরের পাশে একটা বেকারি আছে আমার বিবাদী বোনের, ও ভাড়া ঘর আছে, তারা ইচ্ছা মতো একদম শহরের ডাস্টবিনে পরিণত করে ফেলেছে আমার পুকুরটাকে, বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। মানুষ ওইখানে যখন রোদ উঠে তখন মানুষ থাকতেই পারে না, দুর্গন্ধের বসবাসে এলাকাবাসী অস্তিত্ব হয়ে উঠে। আমার ছোট ভাই বাক প্রতিবন্ধী ছোটন দাসকে বাংলাদেশ সরকার একটি গৃহ নির্মাণ করিয়া দেন। উক্ত গৃহ ভাঙিয়া ফেলার হুমকি প্রদান করিতেছে। আমাদের পুরানো মাটির ঘর গৃহ ভাঙিয়া পড়িলে তথা নতুনভাবে টিনের গৃহ নির্মাণ করি তথা পুরানো ১৯৯৬ ইংরেজি সালে সরকারিভাবে আমাদেরকে পুরানো মিটার দিয়েছিল। সেই মিটার যখন মাটির ঘর ভেঙে পড়ে তখন মাটির নিচে চাপা পড়ে যায়।
নিজস্ব প্রতিবেদক, চট্টগ্রাম, Dhaka press.